হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের করে দেখাবো দেশি মুরগি কিভাবে আলু দিয়ে খুব সহজে রান্না করা যায়, সেটাই আপনাদের করে দেখানোর চেষ্টা করব সহজ পদ্ধতিতে। এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, কালো এলাচ, শুকনো মরিচ, কাঁচামরিচ নিয়েছি। এটা আমি পেস্ট করে নিব। এখন আমি নিয়েছি আলু পরিমাণ মতো, আর দেশি দেশি বড় সাইজের একটি মুরগি নিয়েছি। আলু আর মুরগি আমি একসাথে এটাকে মশলা দিয়ে ম্যাগনেট করে নিব। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টুকরো তেজপাতা, আর দিয়ে দিব দুই টুকরো তেজপাতা দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে তারপর দিয়ে দিব যেটা আমি পেস্ট করে রেখেছিলাম গরম মশলাটা বাটা, ওইটা দিয়ে দিব। ওটা ভালোভাবে দিয়ে দিচ্ছি আমি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো। যেহেতু আমি এখানে বাটাটা ইউজ করেছি সেহেতু আমি গুঁড়াটা কম ইউজ করবো। আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব গরম মশলার স্বাদ মতো লবণ, আর পরে এক চামচের মতো গরম মশলার গুঁড়া। এটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর দিয়ে দিব সরিষার তেল। এই রান্নায় সরিষার তেলটাই বেস্ট, সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মাখিয়ে নিব। এটা মাখিয়ে কি এক ঘন্টার মধ্যে আমি রেস্ট রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে এবার সরাসরি রান্না করতে পারেন, তবে রেস্টে রাখলে এটা টেস্ট ভালো আসে, ফ্লেভারটাও ভালো আসে, তাই চেষ্টা করবেন রেস্টে রাখার জন্য। আধা ঘন্টা হলেও রেস্টে রেখে দেবেন। এখন আমি অন্য একটা পাতিলে এটা ট্রান্সফার করে নিচ্ছি। দিয়ে দিব পানি। পানিটা এমনভাবে দিতে হবে, মাংস সমান সমান দিতে হবে, বেশি দেওয়া যাবে না। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি পানির সাথে। মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কুকারের সুইচটা অন করে দিচ্ছি। এখন আমি দেখেন মাংসটা কিছুটা অংশ কুক হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর কিছুক্ষণের জন্য কুক হতে দিব। দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া এক টেবিল চামচ দিয়ে এখন আমি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ডেকে আর কিছুক্ষণ কুক হতে দিব, যাতে জিরার গন্ধটা না থাকে। আর দিয়ে দিব উপর থেকে কাঁচামরিচের তিনটা কাঁচামরিচ। এখন বাগারের জন্য আমি প্রিপারেশন নিলাম। এখন আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। চুলার জাল মিডিয়ামে রেখে এটা ভাজতে হবে, না হলে পড়ে যেতে পারে। এখন আমি বাগার দিয়ে নিলাম, আর কিছুটা পরিমাণ বেরেস্তা আমি উপরে উঠিয়ে রাখলাম। এখন এটা দমে রেখে দিব আধা ঘন্টার জন্য। দেখেন আমার দমে রাখা হয়ে গিয়েছে। এভাবে দমে রাখলে এই বাগারের ফ্লেভারটা পুরো মাংসতে ছড়াবে। অনেক সুন্দর হয়েছে কালারটা, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমি উপর থেকে কিছু পরিমাণ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি।
এই বেরেস্তার ফ্লেভারটাই মাংসের সাথে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন।